তোর তো ভালো সংবাদ আছে, তোর জীবনে আরো মহিলার আগমন ঘটবে।
বলেন কি বাবা, আমার জীবনে আঠারোটা মহিলা আসবো, একটা তো বিয়ে করছি, তাহলে আরো সতেরো জোড়াইবো। তাই কি? হায় রে হায় বাবা, কি কয় দেখ, প্রতি বছর বছর একটা করে বিয়ে করবো।
দোস্ত কবলটা আবার থাকতো দোস্ত, আমার একটা দিন দোস্ত। হ্যাঁ
আবার দিন, হায় রে হায়, কি খুশি কি খুশি।
বাবা কি কইলো দোস্ত, কি অবস্থা দোস্ত? কি অবস্থা আপনার? চেহারা এমনি দিনে দিনে খারাপ হইতাছে,
আর কোয়েন না দোস্ত, প্রচুর টেনশন, ব্যবসায় খালি লস খালি লস খালি লস।
ব্যবসা গেলে লসই খাইতেছেন।
হ দোস্ত, যেমনি যাইতেছি অমনি লস, যেমনি যাই অমনি লস, মানে এন থেকে রেহাই পাওয়ার কোনো রাস্তাই পাইতেছি না।
আপনার বিষয়টা আমি বুঝলাম, বুঝছেন দোস্ত? আমার কাছে তো একটা উপায় আছে,
কি উপায় দোস্ত? তোমার কাছে এমন কি জিনিস আছে যে আমি এই সমস্যায় থেকে উড়া হারি?
আমার কাছে একটা মাইলন বাবা আছে।
তাই নি?
হ্যাঁ, হে তোমার ভবিষ্যতে সব কিছু করে দিয়ে মনে করতে তোমার জীবনে কি আছে না আছে।
তাই নি দোস্ত?
হ্যাঁ হ্যাঁ
হাসাই তাহলে দোস্ত আপনি আমার সেই মাইলন বাবার কাছে নিয়ে নইন, আমি আর শান্তি পাইতাছি না দোস্ত।
হ্যাঁ নুন
আমার দেন না চেহারার অবস্থা, খালি লস খালি লস খালি লস খাইতে খাইতে এই যে দেন চেহারার অবস্থা ঠিক নাই।
আপনার তো দেখতেই আছি, আপনার চেহারা আগে কি সুন্দর আসাল গো দোস্ত।
তাহলে দোস্ত, তাহলে আমার সেই মাইলন বাবার কাছে নিয়ে নইন,
নুন যাই।
তো নইন উঠেন। আচ্ছা
নইন।
আয় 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 আয়।
বাবা বাবা, ও বাবা, ও বাবা,
বাবা ধ্যান মগ্ন আছে, আস্তে রাখ দাও, আস্তে শান্ত।
বাবা বাবা বাবা, আমার এই বন্ধুরা জেমপি যাই হেমপি লস খায় বাবা। আমার বন্ধুরা আটটা একটু দেখে দিন বাবা।
বাবা আমার হাতটা একটু দেখে দিন, দয়া করে একটু দেখে দিন। দেন।
তোর তো তিনটা সুখের সংবাদ, তিনটা দুঃখের সংবাদ, এখন তুই কোনটা শুনবি?
তাই নি বাবা, তিনটা সুখের সংবাদ, তিনটা দুঃখের সংবাদ, আমার তো সবটি শুনুন রাখবো বাবা। আমার ভবিষ্যৎ ক্লিয়ার করুন রাখবো, আপনি সবটি কইন। বাবা রাও করে না কে?
বাবারে হাত দিয়ে দেন লাগবো, নয় বাবা রাগ করবো না।
হাত দিয়ে দেন রাখবো।
হ্যাঁ
দোস্ত কি কয়, হাদিয়া কি আবার? টেহা কয় টেহা নাকবো বাবার? বাবা কয় টেহা চায়?
বাবা আমার টেয়া চায় নাই না, খুশি হয়ে বাবার যাই দেয় বাবা আমার তাই নেই, কিন্তু বাবারে এই বুঝ করে দোন লাগবো যে ঠিক আছে নাকি।
এটা বুঝ আমি কেমনে বুঝু?
এই যে বাবা হুকলো, আপনি বুঝেন না, তিনটা সুখের সংবাদ আর তিনটা দুঃখের সংবাদ। আপনার জীবনে খুব ক্ষতি, বুঝেন না? আপনি সেই বুঝ মতো দিয়েন বাবারে টেহা। কামলু কামার থেকে তন্ত্র মন্ত্র শিখাইছে বাবারে, কিন্তু বেশি রাগ তুলো না, বাবার বেশি কথা কও না, কিন্তু যা করবো তাই করবা, নয় কিন্তু বিপদ, খুব বিপদ, সাবধান।
তাই
হুম, বুঝ মতো দিও।
দোস্ত, দোস্ত তাহলে টেহা দিন, ধরেন। বাবা টেহা দিছে। বাবা আমার একটা দুঃখের সংবাদ শুনাইবেন, একটা সুসংবাদ শুনাইবেন, আমি ছয়টা দৌড়াই শুনু।
তোর জীবনে ভালো সংবাদ আছে, তোর তো ভালো সংবাদ আছে, তোর জীবনে আঠারো মহিলার আগমন ঘটবে।
বলেন কি বাবা, আমার জীবনে আঠারোটা মহিলা আসবো, একটা তো বিয়ে করছি, তাহলে আরো সতেরো জোড়াইবো। তাই কি? হায় রে হায় বাবা কি কয় দেখ, প্রতি বছর বছর আড়াই করে বিয়ে করবো।
দোস্ত কবলটা আবার থাকতো দোস্ত, আমার একটা দিন দোস্ত।
হ্যাঁ আবার দিন। হায় রে হায় কি খুশি কি খুশি রে খুশি।
বাবা কি কইলো?
রাখো বাচ্চা, তুমি হাইছো না।
কে বাবা আবার কি কয়?
রাখো, তোমার দুঃখ সংবাদটা বইলে নই।
কি
হ্যাঁ, তুমি হাইছো না। হ্যাঁ, দাও হাত দাও।
কি বলেন বাবা আবার?
হ্যাঁ, তোর জীবনে নারী আনবে, নারী আইব আঠারো জনের, এই সত্য, কিন্তু তোর বিবি হবে একজন, আর সতেরো জন হবে তোর কন্যা সন্তান। এই হলো মোট আঠারো জন।
বাবা এটা কি কয়? সতেরোটা আমার কন্যা সন্তান নিব, তে না আমার বিপদের আরো শেষ নাই। কি কয় বাবা? দেখ গা যা এবার হয়েছে, তাহলে আর বাহি চারটা হই না নই না। তে বাবা আর বাহি চারটা কোন?
আমি কি কই শুন, তোর জীবনে বাড়ি, গাড়ি, নারী, বুঝছ, টাকা পয়সা, ধন সম্পদের কোনো জিনিসের তোর অভাব হবে না।
তাই হ্যাঁ কি কয় বাবা, কি কয় রে? হায় রে খুশি রে, হায় রে হায়।
ওই বোন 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 শান্তি শান্তি
হ্যাঁ বাবা কি কইছে শুনছে?
হন দোস্ত।
হ্যাঁ আমার কত কিছু আপনি জানেন, আপনি কি কয় রে? হায় রে হায়, কি করুন দিশা পাইতেছে। ফোন করলি?
হুম, আরে দোস্ত দুঃখের সময়টাকে হুই না নুই, পরে এমনি আরো করে নাস্তা দুঃখের সময়টাকে হুন হ্যাঁ হুনুই।
হ্যাঁ হ্যাঁ হাসাই, হ্যাঁ তাহলে হাসাই দুঃখের সংবাদটা শুনে নই।
তুই খালি হুই নাই ভালো পারস কে? তোর দুঃখের সংবাদটা হুই নাই তো ভালো পারবি। তোর ধন সম্পদ সবই হবে, টাকা, বাড়ি, গাড়ি, নারী সব হবে, কিন্তু বাস্তবে না, স্বপ্নে। সিরা খাতার তলে হুয়ে হুয়ে তুই স্বপ্নে দেখতি, বুঝছ, তোর হলো সব হবে, কিন্তু বাস্তবে না, স্বপ্নে।
বাবাই খেলি না কি এর বিয়ার না গায়। হ্যাঁ দোস্ত একটার পর একটা কি থুয়ে কি কয়। তাহলে বাবা আমার আর দুটা কোন?
রাখ, তোর জীবনে স্বর্ণ দিয়া টয়লেট বানাবি।
তাই নি?
হ্যাঁ,
এটা আমার অনেক দিন ধরে স্বপ্ন, বুঝছেন দোস্ত? আমি এই স্বর্ণ দিয়ে টয়লেট বানাবো, এটা আমার অনেক দিন ধরে স্বপ্ন, আমি খালি বানাইতে পারতাছি না, মনে মনে বানিয়ে রাখছি। এটা তো বাবা বুঝে হালাইছে।
আল্লাহ বুঝছেন কি বাবা, এটা যে সত্য বাবা।
হ বাবা তো এটা বিশাল বাবা, তাহলে তো আমার এটা অল্প দিনের ভিতরে হয়ে যাবো গা।
হুম
বাবা যখন কই হালাইছে তাহলে এটা আমার অচিরে হয়ে গেতাছে গা। তাহলে বাবা আমার কি সব দেয়া শেষ?
না, তোর আর একটা দুঃখের সংবাদ আছে, এটা দেখে নই।
আবার কি?
তোর ই স্বর্ণের টয়লেট হবে এটাও ঠিক আছে, কিন্তু এটাও তুই স্বপ্নেই দেখবি। তুই কিন্তু সকালে এটা দেখবি, তুই বিছনায় মুচ্ছ তো একশো।
কি কয় কি কয় বাবা, কি কয় একটু বল, কি কয়?
দোস্ত কি হলো? ও দোস্ত, দোস্ত, ও দোস্ত।
কি হলো?